হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রায় ও মার্টিন সাহিত্য বিচিত্রা বইটির সম্পূর্ণ রিভিউ নিয়ে। তোমরা অনেকেই কিন্তু আমাদের শর্ট ভিডিওতে কমেন্ট করেছিলে যে স্যার ফুল রিভিউ আনুন। তো চলো আজকে ফুল একেবারে সম্পূর্ণ রিভিউটা তোমাদের সামনে প্রোভাইড করব। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রায় ও মার্টিনের দ্বিতীয় সেমিস্টারের যে বাংলা সহায়িকা বই সাহিত্য বিচিত্রা বই, সেই বইটির ফ্রন্ট লুক। এই বইটি প্রকল্প সহ প্রকল্পটাও পেয়ে যাবে এই বইটার মধ্যে। ওকে, খুব সুন্দর কিন্তু একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, রাধাকৃষ্ণের ছবি, পিছনে ময়ূরের ছবিও তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে। তো এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে কি রয়েছে, বইটির বৈশিষ্ট্য, এই পয়েন্টগুলো পড়ো, তাহলে বইটার মধ্যে কি কি জিনিসগুলো রয়েছে সেটা সম্পর্কে তুমি কিন্তু একটা ধারণা বইয়ের ভিতরে না যাওয়ার পূর্বেও জেনে যেতে পারবে। ওকে, তো চলো, অবশ্যই আমরা তো বইয়ের ভিতরে যাব, কেবলমাত্র এগুলো পড়েই রয়ে যাবো এমনটা নয়। তো সবার প্রথম পেজ লোটালাম, এরকম একটা পেজ পেয়ে যাবে, উচ্চ মাধ্যমিক সাহিত্য বিচিত্রা, সম্পাদনায় রায় ও মার্টিন। ওকে, তো তারপর দেখো এই পাশটাতে দেখো বইটার মুদ্রিত মূল্য করা হয়েছে তিনশো টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে বুক স্টোর থেকে। তোমরা যদি আমাদের কাছ থেকে বইটা নিতে চাও সেক্ষেত্রে আমরাও তোমাদেরকে ফর্টি পার্সেন্ট থেকে ফর্টি টু পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারি এই বইটির উপর। তবে অবশ্যই আমাদের কিন্তু অনলাইন কোনো মাধ্যমে সরবরাহ করার কোনো এ নেই, অনলাইন পদ্ধতি অ্যাভেলেবেল নেই, আমরা কেবলমাত্র অফলাইনের বই অফলাইনেই বইটি তোমাদেরকে দিতে পারবো। তো যাই হোক, চলো পরবর্তী পেজগুলোতে আমরা যাচ্ছি। এখানে বিভিন্ন লেখক লেখিকা যাদের অবশ্যই যাদের অবদান রয়েছে এই বইটি বইটি তৈরির পেছনে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানো হয়েছে বইটির যে কোম্পানি রায় ও মার্টিনের পক্ষ থেকে। এখানে দেখো একাদশ শ্রেণীর যে সেমি সেমিস্টার টু এর যে বাংলা পাঠ্যসূচি, সেই পাঠ্যসূচিটা এখানে পরপর সাজানো রয়েছে। সেই সঙ্গে প্রশ্ন কাঠামো, কোন জায়গা থেকে কত মার্কস আসবে, কত মার্কস অ্যালোটেড আছে, সেই বিষয়টা কিন্তু এখানে দেখানো রয়েছে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম চল্লিশ নাম্বারের হবে, গল্প থেকে পাঁচ, কবিতা থেকে পাঁচ, এরকমভাবে একটু দেখে নাও ছকটা। ওকে, তারপর এই পাশটাতে চলে আসো। এই পাশটাতে রয়েছে সূচিপত্র, গল্প দেখো রয়েছে, কবিতা রয়েছে, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, তারপর হচ্ছে এখানে রয়েছে প্রবন্ধ রচনা, প্রুফ সংশোধন, প্রকল্পটাও রয়েছে, সেই সঙ্গে নমুনা প্রশ্নপত্র রয়েছে। আমরা প্রত্যেকটা পার্টের একটা করে জিনিস দেখে নেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে গল্পের প্রথম গল্পটি দেখে নিচ্ছি আমরা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প কিভাবে সাজানো হয়েছে দেখো বইটিতে। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথমেই রয়েছে লেখক বৈশিষ্ট্য, খুব টু the পয়েন্টে দেখো লেখা আছে ছকের সাহায্যে। তারপর মূল গ্রন্থ, প্রকাশকাল, প্রেক্ষাপট, চরিত্র বিশ্লেষণ, কোন কোন চরিত্রগুলো রয়েছে, তারপর হচ্ছে বিষয়বস্তু, সমস্ত জিনিসটা কিন্তু এই এতটুকুন জায়গার মধ্যে সায়েন্টিফিক ওয়েতে কিন্তু তুলে ধরা আছে, যেটাকে অধ্যায় এক নজরে বলা হয়েছে। এই জায়গাটা কিন্তু খুব নজর কাড়বে, খুব গুরুত্বপূর্ণ হবে ছাত্রছাত্রীদের জন্য। ওকে, তারপর এই পাশটাতে চলে আসো। এবার আলাদা করে লেখক পরিচিতি রয়েছে, ডিটেলসে উৎস রয়েছে, প্রেক্ষাপটটাকে আলাদা করে দেওয়া রয়েছে। এইখানে দেখো ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ রয়েছে, তুমি দেখতে পাচ্ছ ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ। সেই সঙ্গে এই পাশে বিষয় সংক্ষেপ তোমরা পেয়ে যাবে, বিভিন্ন কালির ইউজ করা রয়েছে, মানে সংক্ষেপে পুরো যে গল্প সেটাকে এখানে তুলে ধরা রয়েছে। ওকে, তারপর তুমি নামকরণ পেয়ে যাবে, নামকরণ। ওকে, নামকরণের পর এই পাশটাতে দেখো তাৎপর্যমূলক বিশ্লেষণ এখানে রয়েছে। আর এখানে যে গুরুত্বপূর্ণ জিনিস শব্দার্থ রয়েছে, প্রচুর শব্দ এবং তার অর্থ, সেই সঙ্গে টিকা টিপ্পনিটা কিন্তু খুব বেশি পরিমাণে দেয়া আছে। দেখো টিকা টিপ্পনি, যেই জায়গাগুলো স্টুডেন্টদের প্রবলেম হবে সেরকম জায়গাগুলো কিন্তু এখানে আলোচনা করা রয়েছে, অবশ্যই তুমি দেখতে পাচ্ছ। টিকা টিপ্পনির পার্টটাও এই বইটাতে খুব সুন্দরভাবে কিন্তু দেয়া রয়েছে। ওকে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমাদের যেহেতু গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, রচনাধর্মী প্রশ্নোত্তর, দেখো একেবারে টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। ভূমিকা, ব্যাখ্যা, ছোট গল্পের বৈশিষ্ট্য, মানে ছোট গল্প হিসেবে ছুটি গল্পটি কতটা সার্থক, এরকম প্রশ্নটি ছিল। তারপর রবীন্দ্রনাথের ছুটি গল্পের ফটিক চরিত্র বিশ্লেষণ করো, একেবারে দেখো টু the পয়েন্টে, প্রকৃতির সন্তান, তারপর এখানে আছে দলের নেতা, সত্যের পূজারী, অভিমানী। টু the পয়েন্টে বিভিন্ন কালি ইউজ করে হাইলাইট করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বিভিন্ন পাঁচ নম্বরের প্রশ্ন, সেই সঙ্গে পাঁচ নম্বরের প্রশ্নগুলোকে পাঠ প্রশ্ন আকার আকারেও বিভিন্ন প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টারতে তুমি এই চ্যাপ্টারতে পেয়ে যাবে। ওকে, তো দেখো এইভাবেই কিন্তু প্রশ্ন উত্তর পেয়ে যাবে বইটাতে। প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, যতটা দেখানো সম্ভব আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, তো দেখো বইটা কেমন হয়েছে অবশ্যই তোমরা যারা স্টুডেন্ট রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত। সেই সঙ্গে কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা যদি দেখে থাকেন সেক্ষেত্রে আপনারাও আপনাদের মতামতটি জানাবেন। তো যাই হোক, চলো আমরা দেখে নিলাম একটা গল্প, এবার একটা কবিতা আমরা দেখে নেব, কারণ সব তো দেখা সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটি কবিতা দেখে নিচ্ছি, ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা। কবি প্রথমে রয়েছে কবি বৈশিষ্ট্য, তারপর এখানে দেখো সময়কাল, তারপর চরিত্র আলোচনা, তারপর রয়েছে বিষয়বস্তু, অধ্যায় এক নজরে যে পার্ট, সেখানে তোমরা এই জিনিসগুলো পেয়ে যাচ্ছ। তারপর এখানে কবি পরিচিতি, উৎস, প্রেক্ষাপট, পংক্তি অনুযায়ী বিশ্লেষণ, প্রত্যেকটা লাইন অনুযায়ী পদের আক্ষরিক অর্থ, সেই সঙ্গে পদের অন্তর্নিহিত অর্থ, সবটাই কিন্তু ছকের মধ্যে দেখানো রয়েছে। ওকে, এবং জেনে রাখো পার্ট রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য যেখানে দেয়া রয়েছে। এই পাশে দেখো এই যে যেটা বললাম যে মূল পদ, পদের আক্ষরিক অর্থ, পদের অন্তর্নিহিত অর্থ। এ পাশে বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ রয়েছে, নামকরণ রয়েছে, এখানে শব্দার্থ রয়েছে, তাৎপর্যমূলক বিশ্লেষণ রয়েছে, টিকা টিপ্পনী, ব্রজবুলি কি, ভাব সম্মিলন কি, টিকা টিপ্পনীটা কিন্তু খুব ডিটেলসে এই বইটাতে তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে জেনে রাখো পাঠ রয়েছে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে কাজ করবে স্টুডেন্টদের জন্য। তারপর এখান থেকে পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে, এরকম অনেক প্রশ্ন উত্তর রেডি করা আছে এবং প্রত্যেকটি প্রশ্ন উত্তর টু the পয়েন্টে আলোচনা করা আছে এবং বিভিন্ন কালির সাহায্যে হাইলাইট করা রয়েছে, যেটা অবশ্যই ছাত্রছাত্রীদের কাছে খুব চিত্তা খুব আকর্ষণীয় হয়ে উঠবে, খুব মনোগ্রাহী হয়ে উঠবে। ওকে, তো এইভাবেই দেখো বইটিতে বিভিন্ন প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আলোচনা রয়েছে, এভাবে কিন্তু আলোচনা রয়েছে। কটা প্রশ্ন রয়েছে? একুশটা প্রশ্ন উত্তর কিন্তু রেডি করা রয়েছে, মাঝে মাঝে রয়েছে জেনে রাখো বলে পার্টগুলো। ওকে, তো একটা কবিতা দেখিয়ে দিলাম। চলো আমরা পরের এতে চলে যাচ্ছি। আবার লালন ফকির শাহের এ রয়েছে নুন জয় গোস্বামী, এটাও একটা কবিতা। আমরা চলে আসতেছি এরপর নাটক আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। তো বিজন ভট্টাচার্য নাট্যকার বৈশিষ্ট্য, প্রকাশকাল, তারপর এখানে দেখো প্রেক্ষাপট রয়েছে, তারপর হচ্ছে অধ্যায় এক নজরে বলে যে পার্ট, এখানে ছকের সাহায্যে সমস্ত জিনিসগুলো কিন্তু সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা রয়েছে। ওকে, তো তোমরা বইটা হাতে পেলে অবশ্যই দেখে নেবে। প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দৃশ্য, প্রত্যেকটা জিনিস ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা হয়েছে। অভিনেতা বিজন ভট্টাচার্য নিজের লেখা নাটকের অভিনয়, অন্যান্য সহযোগী দলে তার অভিনয়, বিভিন্ন জিনিসগুলো দেওয়া রয়েছে। নাট্যকার পরিচিতি, উৎস, প্রেক্ষাপট, প্রেক্ষাপট তুমি দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এখানে দেখো জেনে রাখো পাঠ পাবে, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ তোমরা পাবে পুরো নাটকটাকে, বিষয় সংক্ষেপ, সেই সঙ্গে নামকরণটাও পেয়ে যাচ্ছ, নামকরণ। ওকে, এবার সে দেখো তাৎপর্যমূলক বিশ্লেষণ এবং সেই সাথে জেনে রাখো পাঠ প্রচুর রয়েছে, যেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পেয়ে যাবে। এখানে শব্দার্থ রয়েছে, প্রচুর শব্দ, তার অর্থ কেবলমাত্র শব্দার্থেই সীমাবদ্ধ নয়, শব্দার্থের সাথে সাথে তুমি পেয়ে যাবে টিকা টিপ্পণী। টিকা টিপ্পণী একটা ওয়ার্ড, সেই বিষয়ে দেখো লেখা রয়েছে। কলমি শাক, দাঁতন কাঠি, এগুলো কি, সমস্ত বিষয়গুলো ডিটেলসে আলোচনা রয়েছে এই রায় ও মার্টিনের বাংলা সহায়িকা বইটিতে। এবার দেখো রচনাধর্মী প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, প্রচুর প্রশ্ন রয়েছে, সেই সাথে উত্তর। ওকে, তো আমি জাস্ট প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে, এবং প্রশ্নগুলো যে কেবলমাত্র পাঁচ নম্বরে এমনটা নয়, সেগুলোকে পাঠ প্রশ্ন দুই প্লাস তিন কখনো এভাবেও বিভিন্ন প্রশ্ন হয়, সে সেগুলোকেও আলোচনা করা রয়েছে, তার উত্তর দেখতে পাচ্ছ তোমরা। দুই প্লাস তিন, তিন প্লাস দুই, এভাবে আলোচনা রয়েছে। প্রশ্নগুলো দেখে নাও একটু। আর প্রচুর প্রশ্ন নাটক থেকে আছে, যেহেতু নাটকটা একটু তো বড় ব্যাপার, সেই কারণে প্রচুর প্রশ্নের কালেকশান তো এখান থেকে আনতেই হবে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, আশা করি হ্যাঁ, এখানে চল্লিশটা মতো প্রশ্ন উত্তর কিন্তু রেডি করা রয়েছে নাটক থেকে, চল্লিশটি মতো প্রশ্ন উত্তর রেডি করা রয়েছে। ওকে, এরপর এরপর আমরা চলে আসতেছি পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলী। তো পঞ্চতন্ত্রের অন্তর্গত আমরা সবার প্রথমে এভাবেই রয়েছে লেখক পরিচিতি, যেটা অধ্যায় এক নজরে পাঠ রয়েছে, তারপর লেখক পরিচিতি রয়েছে, তারপর পঞ্চতন্ত্র এর যে তন্ত্র মন্ত্র সেই বিষয়ে রয়েছে, তারপর হচ্ছে রম্য রচনা হিসেবে পঞ্চতন্ত্রের পাঠ্য প্রবন্ধ সমূহের সার্থকতা, এগুলো একটু দেখবে। এবার প্রথম যে গল্পটা রয়েছে পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ রয়েছে সবার প্রথমে, তোমরা দেখে নাও। তারপর কি রয়েছে, তারপর এখানে রয়েছে বিষয় বিষয় সংক্ষেপ, মানে পুরো বিষয় সংক্ষেপ রয়েছে, সংক্ষেপে পুরো এটা বই কেনা এটাকে সংক্ষেপিত করা রয়েছে, নামকরণ রয়েছে, তাৎপর্যমূলক বিশ্লেষণ রয়েছে, শব্দার্থ রয়েছে, কেবলমাত্র শব্দার্থ যে আছে এমনটা নয়, শব্দার্থ তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে টিকা টিপ্পনী। টিকা টিপ্পনীটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে খুব ডিটেলসে এই বইটাতে রায় রায় ও মার্টিনের এই বইটাতে আমি আলোচনাটা দেখতে পেলাম। টিকা টিপ্পনীর পাশটায় কিন্তু খুব গুরুত্ব দেওয়া হয়েছে বইটাতে। ওকে, টিকা টিপ্পনী তোমরা দেখে নাও, প্রচুর রয়েছে, প্রচুর টিকা টিপ্পনী রয়েছে, যেগুলো ছাত্রছাত্রীদের অবশ্যই ডিটেলসে জ্ঞান অর্জনের জন্য ভীষণভাবে সাহায্য করবে। রচনাধর্মী প্রশ্নোত্তর, পাঁচ নম্বরের যে প্রশ্ন দুই প্লাস তিন এই আকারের যে প্রশ্ন উত্তর, সেগুলো কিন্তু বইটাতে রেডি করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে বইটাতে রেডি করা রয়েছে। এবার আজব শহর কলকাতা এগুলো রয়েছে, এগুলো দেখে নেবে, আর সব তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি চলে যাচ্ছি, আমরা একবারে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃত সংস্কৃতির ইতিহাস তার একটা পার্ট আমরা দেখে নিচ্ছি। ঊনবিংশ শতাব্দীর সামাজিক ধর্মীয় এবং শিক্ষা সংস্কার আন্দোলন। তো এখান থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্ন উত্তরগুলো রেডি করা রয়েছে, একবারে ডাইরেক্ট প্রশ্ন উত্তরে চলে যাওয়া হয়েছে। ওকে, আগে কিন্তু কোনো কিছু আলোচনা করা হয়নি এই বইটায়, অন্যান্য বইয়ের ক্ষেত্রে দেখেছিলাম প্রথমে কিছু সংক্ষিপ্তভাবে আলোচনা রয়েছে, তারপর প্রশ্নোত্তর রয়েছে, কিন্তু এই বইটার ক্ষেত্রে আমরা ডাইরেক্ট কিন্তু সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে প্রশ্নোত্তরে চলে যাচ্ছি। ওকে, এভাবেই দেখো প্রশ্নোত্তর রেডি করা রয়েছে, তোমরা দেখতে পাবে। এভাবে কিন্তু প্রশ্নোত্তরগুলো সাহিত্যের ইতিহাস থেকে রেডি করা রয়েছে বইটাতে। ওকে, তো যত যাবে এরকম প্রশ্নোত্তর প্রচুর পাবে। এখানে রয়েছে আধুনিক বাংলা কাব্য কবি কবিতার যে ধারা, সেখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো হয়ে থাকে সেগুলো দেখো খুব সুন্দরভাবে রেডি করা রয়েছে। ওকে, দেখে নেবে এরপর বইটা যদি হাতে পাও। তো সাহিত্যের ইতিহাসটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর চলো আমরা বাংলা গীতিকাব্যের ধারা রয়েছে, এগুলো সব সাহিত্যের ইতিহাসেরই পার্ট রয়েছে। আচ্ছা চলো আমরা যাচ্ছি আরও এদের দিকে, প্রবাদ প্রবচন এগুলো রয়েছে। আমরা সরাসরি চলে আসতেছি এবার যেটা আমাদের প্রবন্ধ রয়েছে, প্রবন্ধ রচনা রয়েছে। এখানে মানব মানস মানচিত্র অনুসরণ করে প্রবন্ধ রচনা, ভয়াবহ ঘূর্ণিঝড় রেমাল যেটা রয়েছে এর উপর প্রবন্ধ রচনা, এবার টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সে বিষয়ে দেখো প্রবন্ধ রচনা। এখানে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন প্রকল্প যেগুলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, সে বিষয়ে বিভিন্ন সে বিষয়ে কিন্তু প্রবন্ধ রচনা রয়েছে। তারপর সবুজায়ন সবুজায়ন বনাম নগরায়ন, এই বিষয়ের উপর কিন্তু রয়েছে প্রবন্ধ। এইগুলো এই জিনিসগুলো তোমরা কিন্তু মাধ্যমিকেও করেছো। ওকে, তো এইভাবে কিন্তু দেখো রয়েছে বইটাতে। ভয়াবহ রেল দুর্ঘটনা, পুনরাবৃত্তি, এগুলো রয়েছে, সবই তোমরা দেখতে পাচ্ছ। বাংলার উৎসব, ঠিক আছে, বাংলার উৎসব রয়েছে। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, ঠিক আছে, অরণ্য প্রাণী সংরক্ষণ এবং মানব জীবন, তারপর হচ্ছে এগুলো রয়েছে। শিশু শ্রম, এ বিষয়ে দেখো প্রবন্ধ রচনা, সমস্ত জিনিসগুলো রয়েছে। তারপর বিতর্কমূলক যে প্রবন্ধ রচনা, মানে সব পক্ষে এবং বিপক্ষে যুক্তি, এই টাইপের যে প্রবন্ধ রচনাগুলো, সেগুলো লেখার নিয়ম দেখো সবার প্রথমে এখানে লেখা রয়েছে কীভাবে লিখতে হয়। তারপর বেশ কিছু বেশ কয়েকটা প্রবন্ধ প্রবন্ধ এবং তার উত্তর কিন্তু তোমাদের সামনে রেডি করা রয়েছে। এভাবেই তুমি বইটাই পেয়ে যাবে। এবং সেই সঙ্গে প্রুফ সংশোধনের পার্টটাও রয়েছে বইটাতে, তোমরা দেখতে পাবে খুব সুন্দরভাবে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে দেখো স্টিক অনুবাদ যেগুলো রয়েছে, স্টিক অনুবাদ, ঠিক আছে, সে স্টিক অনুবাদ রয়েছে, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, ঠিক আছে, এগুলো কিন্তু এই বইটায় রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেই সঙ্গে সাক্ষাৎকার গ্রহণ, এই বিষয়টাও তোমাদের এই বইটায় খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনা হচ্ছে ভারতের খেলাধুলা, এখনকার ছবি, পদক ছুঁয়েও সোনা অধরা, এই যে এগুলো হচ্ছে প্রতিবেদন রচনা, এখানে কিন্তু এই বইটাতে রয়েছে। ওকে, স্বরচিত যে গল্প লিখন, নিজের লেখা গল্প, সেগুলো রয়েছে। সেই সঙ্গে নমুনা প্রশ্নপত্র পেয়ে যাবে। এইচএস মডেল কোশ্চান দু হাজার চব্বিশ, চল্লিশ নাম্বারের তোমাদের দ্বিতীয় সেমিস্টারের এক্সাম হবে। নমুনা প্রশ্নপত্র ওয়ান এখানে রয়েছে, দেখো নমুনা প্রশ্নপত্র টু, নমুনা প্রশ্নপত্র থ্রি, নমুনা প্রশ্নপত্র ফোর, সমস্ত কিছুটা রয়েছে। নমুনা প্রশ্নপত্র ফাইভ, সমস্ত কিছু রয়েছে এই বইটাতে। ওকে, সব কিছু পেয়ে যাচ্ছ একটা বইয়ের মধ্যে। তো কেমন লাগলো রিভিউটা বইটা বইটার অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে যারা শিক্ষক কিংবা শিক্ষিকারা দেখছেন তাদের উদ্দেশ্যেও অনুরোধ, অবশ্যই আপনাদের মূল্যবান যে মতামত বইটি সম্পর্কে জানাবেন, কারণ আপনাদের অবশ্যই মতামতগুলো আমাদের স্টুডেন্টদের হাতে সঠিক বইটা তুলে দিতে সাহায্য করবে। ধন্যবাদ প্রত্যেককে, দেখাচ্ছে আরও একটি ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তোমরা যারা স্টুডেন্ট দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।